প্রিয় দর্শক, আপনারা দেখছেন সন্দ্বীপ টেলিভিশনের নিরাপদ যাতায়াত বুলেটিন। আগামীকাল ৩১শে আগস্ট রবিবার ফেরি কপোতাক্ষ। প্রথম ট্রিপ চট্টগ্রামের বাঁশবাড়িয়া থেকে যানবাহন উঠবে মধ্যরাত ২টায় এবং ভোররাত ৪টা ৩০ মিনিটে ফেরি ছেড়ে যাবে। দ্বিতীয় ট্রিপ সন্দ্বীপ গুপ্তছড়া থেকে সকাল ৬টা ৩০ মিনিটে ছাড়া হবে এবং তৃতীয় ট্রিপ চট্টগ্রামের বাঁশবাড়িয়া থেকে পর্যাপ্ত যানবাহন থাকলে দুপুর ২টায় ছাড়া হবে। এছাড়া আগামীকাল জাহাজ এমভি মালঞ্চ সকাল ৮টায় গুপ্তছড়া ঘাট থেকে ছাড়া হবে এবং সকাল ১০টা ৩০ মিনিটে কুমিরা ঘাট থেকে ছাড়া হবে। নিরাপদ যাতায়াতের জন্য শিডিউলের ৩০ মিনিট আগে ঘাটে উপস্থিত থাকার চেষ্টা করুন। আর আগামীকাল আবহাওয়া ভালো থাকলে সকাল থেকে স্পিডবোট চলাচল করবে। জাহিদ হাসান, সন্দ্বীপ টেলিভিশন।